আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরানের সবচেয়ে ভালো বিষয় হতে পারে সরকার পরিবর্তন। শুক্রবার দেয়া এক বক্তব্যে ট্রাম্প বলেন, ৪৭ বছর ধরে তারা কথাই বলে যাচ্ছে, এর মধ্যে আমরা বহু প্রাণ হারিয়েছি। তার এই মন্তব্যকে ইরানের ধর্মীয় শাসক গোষ্ঠীকে সরিয়ে দেওয়ার পক্ষে স্পষ্ট সমর্থন হিসেবে দেখা হচ্ছে। তবে ইরানের নেতৃত্বে কাকে দেখতে চান তা নির্দিষ্ট করে বলেননি তিনি। শুধু বলেছেন, সেখানে এমন অনেকেই আছেন যারা দায়িত্ব নিতে পারেন। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি এখনও ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি। পারমাণবিক চুক্তি ইস্যুতে চাপ বাড়াতে মধ্যপ্রাচ্যে দ্বিতীয় একটি বিমানবাহী রণতরী পাঠিয়েছে যুক্তরাষ্ট্র।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বিশ্বের সবচেয়ে বড় ও আধুনিক বিমান রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকে খুব শীঘ্রই ক্যারিবীয় অঞ্চল থেকে মধ্যপ্রাচ্যে স্থানান্তর করা হবে বলে জানিয়েছেন ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে রণতরীটির আকাশ থেকে তোলা একটি ছবি শেয়ার করেন তিনি। ওই অঞ্চলে আগে থেকেই অবস্থান করছে আরেকটি মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন, যা জানুয়ারিতে মোতায়েন করা হয়েছিল। সে সময় ইরানে গণবিক্ষোভ দমনে সরকারি অভিযানের প্রেক্ষাপটে হামলার হুমকি দিয়েছিল যুক্তরাষ্ট্র। ওই দমনপীড়নে হাজারো মানুষ নিহত হয় বলে অভিযোগ রয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার বলছে, তেহরানকে তার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং হিজবুল্লাহ ও হামাসের মতো গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন বন্ধ করতে হবে। ইরান ইঙ্গিত দিয়েছে, অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে তারা পারমাণবিক কর্মসূচি কিছুটা সীমিত করতে প্রস্তুত। তবে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সতর্ক করে বলেছেন, তারা অতিরিক্ত দাবির কাছে নতি স্বীকার করবে না। ট্রাম্পের বক্তব্য এবং মার্কিন রণতরী মোতায়েন দুই ঘটনায় স্পষ্ট বার্তা দিচ্ছে, ইরান ইস্যুতে চাপ কমছে না, বরং বাড়ছে। কূটনৈতিক সমাধান হবে নাকি নতুন করে সংঘাত, সেটি এখন বিশ্ব রাজনীতির বড় আলোচ্য বিষয়। মাইশা মাহমুদ, Nagorik Protidin.